আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন করে গেম প্লে করবো ডিবির থেকে। আমার ব্যালেন্স হচ্ছে 28,200 টাকা ব্যালেন্স আছে। দেখা যায় আজকে 28,200 টাকা কয়টা প্রফিট করতে পারি। আজকে ওই 28,200 টাকা দিয়ে টার্গেট নেব হচ্ছে 60,000 টাকা টার্গেট খেলবো আজকে আমি। দেখা যাক কী হয়। তা প্রথম বেডটা ধরতে পারি নাই, যাক ব্যাপার না। ইচ্ছি 15,000 দিছি, দিব 1500 দিছি, 15,000। ই আল্লাহ, একদম বাস খাওয়া যাবো নাকি আমি। আর দূরে বেড উঠে ফেললাম, দেবো 1500, চাপ লেগে গেছে কি দেখছেন ভাই, 15,000 হয়ে গেছে। শুটে মার দিলে একদম বাস খেয়ে গেলাম আমি। দেখা যাক আজকে টার্গেটটা ফিল আপ করতে পারি নাকি। 60,000 টাকাটা খেলবো ভাই আজকে, বেশি রিস্ক নেবো না আর বেশি লোভ করে খেলবো না। যাক দূরে বেড উঠাই, যাক দূরে বেড উঠাতে পারছি। আর আমার স্ক্রিনে আপনার প্রোমো দেয়, প্রোমোতে আপনার সবাই ডিবিটা খুলবেন, অনেক ভালো সাইট ভাই, অনেক বেস্ট সাইট ভাই ডিবির সাইট। এখানে খেলেন, খেলে দেখেন কীরকম, কিন্তু অবশ্যই প্রফিট করতে পারবেন, 100 100 প্রফিট করতে পারবেন, কারণ এখানে লসের হারটা খুব কম হয়। যাক দূরে বেড উঠে ফেললাম, বেশি রিস্ক না খেলবো না, আপনারা বেশি রিস্ক না খেলবেন না, আর বেশি মাথা গরম করে খেলবেন না। বেশি মাথা গরম করে খেলে কিন্তু একদম বাস খা যাবেন। আমি আর কি বলবো ভাই, আমার নেটটা এত খেতেই করতেছে, মাপ ছাড়া আমার নেটটা খেতেই করতেছে। এই নেটটা আমার সেট কি রে ভাই, কি রে কত দেই, দেবো 2000, 2000 3000 ধরলাম। দেখা যাক, যাক ব্যাপার না। আজকে ওই খেলবো হচ্ছে 60,000 টাকা খেলবো, সবসময় টার্গেটে খেলবেন বুঝছেন, যেটাই বলেন না কেন, 5,000 10,000 টাকা 20,000 টাকা যেটাই বলেন না কেন, সবসময় টার্গেটে খেলবেন, তাহলে ভাই লস হবে না, লসটা খুব কম হবে। যাক দূরে বেটে উঠে ফেললাম, বেশি রিস্ক নেবো না। আর আমি ভাই বেশি রিস্ক নিয়ে খেলি না ভাই, খুব কম রিস্কে খেলি।
অনেকেই খেলে ভাই, অনেক রিস্ক নিয়ে খেলে ভাই, অনেক রিস্ক নিয়ে খেলতে আমার অনেক ভয় লাগে, এই কারণে ভাই বেশি রিস্ক আমি খেলি না। আর সবসময় 2x বা 2.5x 3xের ভিতরে একটা করে বেট তোলার চেষ্টা করবেন, তাহলে লসের হারটা খুব কম হবে। যাক, একটা 2x উঠে ফেললাম, একটা একটু উঠতে পারিনি, ব্যাপার না। ধরো 1500 আর 2000 টাকা বেট ধরলাম। 1.59, যাক ব্যাপার না। 1.10 মার দিছে। একটা 2.5x একটু উঠে ফেলবো। কি ভাই 1.85, একটু মনে হয় একটু ব্যালেন্সটা বাড়িয়ে দিয়ে খেলতে হবে, কারণ অনেকগুলো দান খাইছে, দান দেবে, এখানে একটু ব্যালেন্সটা বাড়িয়ে দেবো। 3000 আর 2000 দিলাম,
হ্যাঁ, আসেন না।
দেখা যাক কি হয়। একটা 2x উঠাই ফেলবো, দেখা যাক। 1 পয়েন্ট কি যাস কপাল চাললে জানে তা। 1.1। আজকে কি টাকাটা ফিল আপ হবে কি ভাই? শুটে মার, মনে হচ্ছে একটু রিস্ক নিয়ে খেলতে হবে, রিস্ক না নিলে টার্গেট ফিল আপ করতে হবে, মানে একটু রিস্ক নিয়ে খেলতে হবে, একটু রিস্ক নিয়ে খেলবো, দেখা যাক। একটা 10x একটা রিস্ক নিতে হবে, একটা রিস্ক নিলে ভাই টার্গেটটা ফিল আপ হওয়া যাবে, কারণ অনেকগুলো দান খাইছে, দান দেবে এখন, অনেক দান খাইছে ভাই, একটা না প্রায় 7-8টা দান খাইছে। শুটে মার, দেখা যাক কি রে ভাই, এত দান খাচ্ছে কেন আজকে আবার, এত দান খায় না, একটা না প্রায় 10টা দান খাইল।
দেখা একটু রিস্ক নিতে হবে ভাই, রিস্ক না নিলে ভাই টার্গেট ফিল আপ করতে হবে না, এখানে একটু রিস্ক নেবো। তা রিস্ক তো হচ্ছে না ভাই, কী যে কপালে আছে আজকে। কি ভাই একদম বাস খাওয়া দাওয়া না আজকে, মনে হয় একদম বাস খাওয়া দাবো। লাস্ট বেট দেখা যাক কি হয়। এটা কত তুলবো ভাই, সবগুলো লস হয়েছে, এটা কত তুলবো? এটা তো 30-এ তুলতে পারলে হয়তো। এই এরকম একটা দানে টার্গেট ছিলাম যে একটা 5-7 এক্সে, কিন্তু এটা হলো না, লস হইলো। যাক ব্যাপার না, আবার ডিপোজিট করবো, দেখা যাক আবার 30,000 ডিপোজিট করবো। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।